নমস্কার প্রিয় দর্শক মণ্ডলী, আমি ASTROLOGER GOURANGA ACHARYYA আপনাদের প্রত্যেককে আমার এই ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমি জ্যোতিষের একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব। আজকে কথা বলবো জ্যোতিষের প্রতিকার নিয়ে, অর্থাৎ রেমেডি। রেমেডি অর্থাৎ প্রতিকার কত রকমের হয়, কি কি ভাবে করা হয়, সেইটা সম্পূর্ণরূপে আমি আপনাদের কাছে তুলে ধরছি আজকে। তো সবার আগে বলে রাখি, জ্যোতিষে প্রতিকার সাধারণত দুই ভাবে করা হয়ে থাকে। প্রথম প্রকারের প্রতিকার হচ্ছে তুষ্টিকরণ এবং দ্বিতীয় প্রকার হচ্ছে পুষ্টিকরণ। যখন কোনো গ্রহ কোনো জাতক জাতিকার জন্মছকে অশুভ হয়ে থাকে, অর্থাৎ গ্রহটি অশুভ, তার শক্তি থাক বা নাই থাক, গ্রহটি বলবান হোক চাই নাই হোক, যখন কোনো গ্রহ কোনো জাতক জাতিকার জন্মছকে অশুভ হয়, অর্থাৎ সে অশুভ ফল প্রদান করে, তখন তাকে তুষ্টিকরণ করতে হয়। অর্থাৎ গ্রহটিকে আমি তুষ্ট করব, খুশি করব, যাতে সে তার অশুভ ফলটা না দেয় বা কম দেয়। এবং দ্বিতীয় প্রকারের পদ্ধতি হচ্ছে পুষ্টিকরণ, অর্থাৎ যখন কোনো গ্রহ কোনো জাতক জাতিকার জন্মছকে অর্থাৎ লগ্ন কুণ্ডলিতে শুভ হয়, কিন্তু কোনো কারণে সে দুর্বল হয়ে পড়েছে, কোনো শত্রু গ্রহের ঘরে বসেছে অথবা কোনো শত্রু গ্রহের দ্বারা পীড়িত হয়েছে, তার ফলে সে তার শুভ ফলটি সে দিতে পারছে না যথাযথ পরিমাণে, তখন তাকে করতে হয় পুষ্টিকরণ, অর্থাৎ গ্রহটিকে আমি পুষ্টি প্রদান করব, নারিশ করব, নারিশমেন্ট করব, তখন বলা হয় পুষ্টিকরণ। এইটি হচ্ছে জ্যোতিষের দুটি পদ্ধতি। এবারে বলি কি কি ভাবে, কি কি জিনিসের মাধ্যমে জ্যোতিষের প্রতিকার করা হয়ে থাকে। জ্যোতিষের সর্বশ্রেষ্ঠ এবং সর্বপ্রথম প্রতিকার হচ্ছে মন্ত্র জপ। কিন্তু মন্ত্র জপ করতে গেলে তার কিছু বাধা নিষেধ আছে, বিধিবিধান রয়েছে। এই জপ নিয়ে আমি আরও দুটি ভিডিও আপলোড করব, কি কিভাবে কোন কোন জপ করতে হয়, কখন করতে হয়, এটা নিয়ে কোন মালাই করতে হয় ইত্যাদি সব কিছু আমি আগামী দুটি ভিডিওতে জপের সমস্ত কিছু আপলোড করে দেব, আপনাদের কাছে পৌঁছে দেব। দ্বিতীয় প্রকারের প্রতিকার হচ্ছে জ্যোতিষে কবচ ধারণ। তৃতীয় প্রকারের প্রতিকার হচ্ছে গ্রহরত্ন ধারণ। চতুর্থ হচ্ছে রুদ্রাক্ষ ধারণ। 5 নম্বরে কোনো বৃক্ষমূল ধারণ। 6 নম্বরে কোনো দান, কোনো কিছু দ্রব্য বা উপাদানের দান। তারপরে হচ্ছে বিভিন্ন উপাচার এবং সবার শেষে স্বস্থয়ন, পুজো পাঠ, হোমযাগ।
এতগুলি পদ্ধতিতে এতগুলি ভাবে জ্যোতিষের প্রতিকার করা হয়ে থাকে। এবারে তাহলে বলি কখন কোনটা করতে হয়। সর্বশ্রেষ্ঠ প্রতিকার হচ্ছে জ্যোতিষে মন্ত্র জপ। তাতে আপনি তুষ্টিকরণ পুষ্টিকরণ দুটোই কিন্তু মন্ত্রজপের মাধ্যমে করা যায়। দ্বিতীয় প্রকার হচ্ছে, বললাম, কবচ ধারণ। যখন কোনো গ্রহ অশুভ থাকে বা দুর্বল থাকে, যাই হোক না কেন, অর্থাৎ কোনো গ্রহ যদি দুর্বল থাকে তাকে আমি সবল করব, বলবান করব। আবার যদি কোনো গ্রহ কোনো জাতক জাতিকার জন্মছকে শুভ থাকে, তাহলে সে যদি দুর্বল অবস্থায় থাকে তাকে আমি বলবান করব, আর অশুভ থাকলে তার অশুভত্ব কমাবো এবং শুভত্বের পরিমাণ বাড়াবো, যাতে সে অশুভ ফল না দিয়ে শুভ ফল দেয়। সেই চেষ্টা যখন করা হবে, এইরকম যখন কোনো কন্ডিশন হবে, তখন কবচ ধারণ করতে হয়। কোন কোন কবচ? গ্রহের নিজস্ব কবচ ধারণ করা যেতে পারে, কিংবা তার ইষ্টদেবী কোনো কবচ ধারণ করা যেতে পারে। তারপরে গ্রহরত্ন ধারণ। যখন কোনো গ্রহ শুভ হয় কিন্তু সাধারণত দুর্বল অবস্থায় থাকে, অর্থাৎ সে তার শুভ ফলটা দুর্বল থাকার কারণে সম্পূর্ণরূপে দিতে পারছে না, এরকম যখন কন্ডিশন হয় তখন গ্রহরত্ন দেওয়া হয়, যাতে সেই প্ল্যানেটটি অর্থাৎ গ্রহটি বলবান হয়, শক্তিশালী হয় এবং তার শুভ ফল প্রদান করে থাকে। তারপরে হচ্ছে রুদ্রাক্ষ ধারণ। রুদ্রাক্ষ ধারণ কখন করতে হয়? যখন কোনো অশুভ গ্রহকে শুভ করা যায় না বা শুভ করে খুব একটা ভালো ফল পাওয়া যাবে না, শুধুমাত্র তার অশুভত্বের পরিমাণটা কমাতে হয়, শুধুমাত্র অশুভ ফলটা যে দিচ্ছে তার পরিমাণটা কমিয়ে দিলেই যথেষ্ট, আর শুভ করে লাভ নেই, তখন রুদ্রাক্ষ ধারণ করতে হয়। আবার অশুভত্ব কমিয়ে, প্রথমেই বললাম অশুভত্ব কমিয়ে যদি আবার শুভত্বও আনতে হয় তখন কবচ লাগবে, আর যদি শুধুমাত্র অশুভত্ব কমাতে হয় তাহলে রুদ্রাক্ষ। বৃক্ষমূল ধারণ, বৃক্ষমূলে খুব একটা কাজ দেয় না, আমার অভিজ্ঞতা থেকে আমি কথাটি বলছি, ম্যাক্সিমাম 5% কাজ দেয়, তাই জন্য আমি কখনো সাজেস্ট করি না কোনো গ্রহমূল ধারণ। এরপরে যে বাকি পদ্ধতিগুলি রয়েছে, দান। দান কখন করতে হয়? ধরুন একটা উদাহরণ নেওয়া যাক, কোনো মিথুন লগ্ন, কোনো জাতক জাতিকা ধরুন মিথুন লগ্ন, তার ক্ষেত্রে বৃহস্পতি হচ্ছে সপ্তম এবং দশম পতি। সে বৃহস্পতি যদি মিথুন রাশিতে অর্থাৎ লগ্নেই বসে থাকে, সেক্ষেত্রে অশুভ ফল প্রদান করে থাকে কিছু কিছু ক্ষেত্রে।
এবং সবথেকে বড় কথা যেটা হয়, জাতকের যোগ্যতা অনুযায়ী জাতককে প্রতিষ্ঠা পেতে দেয় না। তো এক্ষেত্রে আমরা যদি, এবং ধরা গেল বৃহস্পতি কোনোভাবেই তার দ্বিতীয় ঘর অর্থাৎ দ্বিতীয় ভাব কর্কট রাশি, মিথুন লগ্নের ক্ষেত্রে দ্বিতীয় ভাব হচ্ছে কর্কট রাশি, কর্কট রাশির সাথে কোনোভাবেই বৃহস্পতিটি যুক্ত নয়, কিন্তু আমি চাইছি বৃহস্পতি ওই কর্কট রাশিতে থাকলে তো উচ্চস্থ হয়ে যেত, তো কর্কট রাশিরই ফলটা দিক, কিন্তু কোনো জন্মছকে দেখা যাচ্ছে বৃহস্পতি কোনোভাবেই কর্কট রাশি অর্থাৎ দ্বিতীয় ভাবের সাথে যুক্ত নয়, কিন্তু আমি চাইছি যাতে ও কর্কট রাশি অর্থাৎ দ্বিতীয় ভাবের ফলটা দিক। এইরকম যখন কন্ডিশন হয় তখন দান করতে হয়। আর বাকি রইল উপাচার। উপাচার কখন প্রয়োগ করতে হয়, অর্থাৎ উপাচার মানে কিছু জিনিস, দ্রব্য, এগুলি বিশেষ বিশেষ ক্ষেত্রে করতে হয়। যেমন ধরুন আমি একসাথে চাইছি রবি, চন্দ্র, বৃহস্পতি, মঙ্গল, এই চারটি গ্রহই একসাথে আমার একটু বুস্ট আপ হোক, পাওয়ার আপ হোক। তখন ধরুন দেখা গেল তার যে উপাচার আছে তামার পাত্র, হলুদ কাপড়, আতপ চাল, ছোলার ডাল ইত্যাদি ইত্যাদি জিনিস দিয়ে একটি টোটকার মতন করতে হয়। ওই টোটকা জাতীয় জিনিসগুলোকে সাধারণত উপাচার বলা হয়ে থাকে। এটি যখন অনেক গ্রহ একত্রে কিছু কাজ করতে হয়, অনেক গ্রহের উপরে একত্রে কাজ করতে হয়, বা বিশেষ কাজ, ধরুন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো খুব ঝামেলা হয়, আমি চাইছি কোনো কিছু ছাড়াই ঝামেলাটা যেন নিজে নিজে কমে যায়, অর্থাৎ যে কারণে ঝামেলাটা হচ্ছে সে কারণটাই আমি একটু সলভ করে দেওয়ার চেষ্টা করছি। এরকম যখন ইত্যাদি যখন কোনো কন্ডিশন শর্ত আসে তখন যেটা করতে হয় সেটা হচ্ছে উপাচার, অর্থাৎ কোনো দ্রব্য দিয়ে কোনো কাজ, টোটকা জাতীয় জিনিস। এবং সবার শেষে হোমযাগ। হোমযাগ কখন, অর্থাৎ হোমযজ্ঞ কখন করতে হয়, সমগ্র একটা কোনো ভাস্ট, খুব বৃহৎ কোনো কিছুর ওপরে যখন কোনো কিছু কাজ করা হয় তখন হোমযাগ করতে হয়, পুজো পাঠ করতে হয়, যাকে আমরা শান্তি সস্থয়নাদি বলা হয়, শান্তি সস্থয়ন। অর্থাৎ কোনো দোষের প্রতিকার, যেমন মাঙ্গলিক দোষের প্রতিকার, কালসর্প দোষের প্রশমন ইত্যাদি। যখন কোনো দোষ বা কোনো বিশেষ কোনো ক্রিয়া সম্পাদনের ইচ্ছা পূরণ করার জন্য যখন আমরা কোনো কিছু কাজ করে থাকি তখন এই হোমযাগ করতে হয়। আমি আমার চ্যানেলে এরকম আরও ইনফরমেটিভ ভিডিও আনবো, আপনারা দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, যাদের প্রয়োজন তাদের কাছে শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবং আমি একটা জিনিস বলতে চাই, এগুলি জেনে রাখলে, ইনফরমেশনগুলো আপনার কাছে থাকলে আপনি কোনো জ্যোতিষীর কাছে গেলে হঠাৎ করে চট করে ঠকে যাবেন না। সজাগ হন, সচেতন থাকুন। আজকের মতো এখানেই শেষ করলাম। ধন্যবাদ।